বাপের বাড়িতে আসলে সকালটা শুরু হয় নিত্য নতুন মাছ দেখে। তো দেখো আজকে দেখো এগুলো হচ্ছে জিওল মাছ, অনেকে বলে মাগুর মাছ, শিঙি মাছ, তো এটা মাগুর মাছ। তো দেখো দাদা হচ্ছে পুকুর থেকে জল নিয়ে মাঠে দিয়েছিল, যেহেতু মাঠে ধান চাষ হয়েছে আমাদের, তো আমাদের মানে বাপের বাড়ির এখানে তো শ্যালো নেই, তো সে কারণে পুকুরের জল দিয়েই কিন্তু ধান চাষ হয়। তো একটা পুকুর শুকনো করেছিল, সেই পুকুর থেকে দেখো এই মাছগুলো পেয়েছে, অনেক মাছ কিন্তু পেয়েছে। মাঠের পুকুরগুলোতে জিওল মাছ বেশি থাকে, ওই যে শোল, ল্যাঠা, কই, মাগুর, শিঙি এইগুলি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানাই। তো ভিডিওটা শুরু করছি বাপের বাড়ি থেকে। তো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে এত তাড়াহুড়ো করে আসতে হয় তো প্রচুর ব্যস্ততার মধ্যে, যেহেতু এটা কাজ, কাজের জন্য, কাজের জন্য বলতে পড়াই যেখানে, তো সেখানেই আসতে হয় আর কি তাড়াহুড়ো করে। ওই কারণে না ঘরে রান্নাবান্না সব কমপ্লিট করে দিয়ে এসেছি, ওই জন্য অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে। চলো হাঁটতে হাঁটতে কথা বলি। তো ওই কারণে আসাটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয় না। তো সে যাই হোক, দেখো বাপের বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি আজকে সকালবেলাটা। তো চলেও যাব কালকে, যদিও একদিনের জন্যই আসি আমি আর কি। এসে আর ওই যে সকাল থেকে মোটামুটি টুকটাক মায়ের তো প্রচুর কাজ, আর ছোটো বাচ্চা থাকলে বৌদি তো কিছুই করতে পারছে না, অ্যাকচুয়ালি কিছুই করতে পারছে না, মানে এত বেশি কান্না করে ও সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকতে হয়। তো এই কারণে মার প্রচুর চাপ। আর তোমরা মানে কি বলবো, তোমাদেরকে দেখানো হয়নি এখনও, দেখাবো নিশ্চয়ই, যে বাড়িতে আবার কাজও হচ্ছে, প্রচুর কাজ। এই পাকার বাড়িতে না একেবারে কমপ্লিট না করে ঘরে ঢুকলে প্রচুর সমস্যা হয়ে যায়। এত বেশি কাজ হচ্ছে ঘরে এখন, আর মায়ের একদম দম ফেলার সময় নেই। তো ওই জন্য সকাল থেকে দেখো রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে নিচ্ছে মা, ওই জন্য মাছ টাছগুলো কেটে দিলাম দেখলে। আর এবারে যাচ্ছি হচ্ছে আমাদের গাছে কলা পাড়তে। এই যে দেখো একটা কাস্তে নিয়ে নিয়েছি, ওই যে মাগুর মাছ, ওই যে আমাদের পুকুর ছেঁচা হয়েছিল একটা ছোট পুকুর, আমি আসার আগের দিন, তো মাগুর মাছ জলে জাগানো ছিল, তো ওই মাগুর মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে রান্না হবে। তো এই কারণে কলা পেড়ে নিয়ে আসতে যাচ্ছি, গাছে খুব সুন্দর কলা হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো সবটা। এদিকটা দেখো পেঁয়াজ গাছগুলো চাষ করেছিল, পেঁয়াজ আর বিট কপি আমি পরে কাছের থেকে এসে দেখাবো, যেহেতু এখন একটু ব্যস্ত আছি ওই কারণে পরে তোমাদের কাছের থেকে দেখাবো। খুব সুন্দর পেঁয়াজ গাছগুলো হয়েছে। আর এই পেঁয়াজ গাছে না কোনো মাটি লাগে না, দেখেছো খড় দিয়ে করেছে, এই যে খড় দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েছে, ওই খড়ের ভেতরেই পেঁয়াজটা হবে। আর এদিকটা দেখো ধান চাষটা এই যে শুরু করে দিয়েছে, মানে সবে বসানো হয়েছে আমাদের ধান চাষ, আর জলও দিয়েছে মাঠে, কি সুন্দর লাগছে দেখতে। বলতে বলতে চলে আসলাম আমাদের মাঠের পাশে কলা ঝাড়ে, মানে এখানে একটাই কলা গাছ বাবা বসাচ্ছিল, তো একটা কলা গাছ থেকে দেখেছো একটা ঝাড় হয়ে গিয়েছে কলা গাছের। তো এখান থেকে কাঁচকলা মানে নামিয়ে নেব। কাঁচকলা এই যে গরমের দিনে না উচ্ছে, আলু, কাঁচকলা, সজনে ডাঁটা এইসব দিয়ে শুক্তো খেতে বেশ ভালো লাগে। আর সঙ্গে তো ঘরের ঘরোয়া বড়ি রয়েছে, মানে বুঝতে পারছো সোনায় পুরো সোহাগা। আমি না ঠিকঠাকভাবে কলাটা টানতে পারছিলাম না এই কাস্তে দিয়ে, কেন বলো তো কলার যে মানে কাঁদিটা যে পড়েছে না পুরো ঝুলে পড়ছে, আর ঝুলে পড়লে হবে না, ঝুঁকে গেলে কি হবে বলো তো, এই যে নিচের কলাগুলো খুব ভালোভাবে পোক্ত হয়নি, সেগুলোও কিন্তু নরম নরম খেয়ে নিতে হবে। তো অবশেষে ভাবলাম কাস্তে ছাড়াই যদি হাত দিয়ে ভেঙে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। তো দেখো একটা কলা কাস্তে দিয়ে ভাঙতে গিয়ে এই যে একটুখানি মুখের দিকটা কেটেও গেল। তো অবশেষে কী আর করব, ভাবছি যে কাস্তে রেখে দিই, এবারে হাত দিয়েই পারি। তো দেখো হাত দিয়েই এখানে কলার কাঁদি থেকে কলা ভেঙে নিচ্ছি। এত ভালো লাগছিল, যে কোনো জিনিস না আমার গাছ থেকে তুলতে নামাতে বেশ ভালো লাগে, তাও আবার সেটা যদি হয় ঘরের চাষ করা তাহলে তো কোনো কথাই নেই। এই যে বাগান থেকে বেগুন তোলা, সবজি তোলা, তারপরে গাছ থেকে কলা নামিয়ে নেওয়া, আমাদের না এরকম মানে আমার বাপের বাড়িতে এরকম কাঁদি কাঁদি কলা পেকে না ঝোলে, সেটাও নামিয়ে নিই, অনেক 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 করি এগুলো, আমার না বেশ ভালো লাগে। আর বাবা কলার কাঁদি পেকে গেলে বা কলা পোক্ত হয়ে গেলেও আমাকে ডেকে নিয়ে আসবে নামিয়ে নেওয়ার জন্য। তো কিছু করার নেই, এখন হচ্ছে শ্বশুর বাড়ির থাকার জন্য এগুলো তো আর সম্ভব হয় না। মা কয়েকটা পেড়ে নিয়ে গিয়ে কয়েকদিন ধরে খেয়েছে, আর তারপরে দেখো আমি আসতেই মা বলছে যা তুই গিয়ে কলাটা পেড়ে নিয়ে আয়। তো চলেও আসলাম আমি অলরেডি। খোলা মাঠ তো, রৌদ্র যেমন রয়েছে হালকা হালকা বাতাসও রয়েছে। তো দেখো এখান থেকে পাঁচটা কলা আমি নিয়ে নিয়েছি, পাঁচটা কলাতে মোটামুটি হয়ে যাবে। আর কলাগুলো এত সুন্দর পোক্ত হয়েছে, বেশ ভালো লাগছিল কলাগুলো পাড়তে। আর তারপরে কলা দিয়ে দেখি রান্না হবে শুক্তো একটা। তো দেখো মা এখানে গরুর গাই দোয়াচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যেহেতু আমাদের গরুগুলোকে তোমাদের সাথে অনেক দিন দেখানো হয় না। আমার হচ্ছে বাপের বাড়ি থাকার ব্লগগুলোতে তোমরা দেখেছিলে, এখন যেহেতু শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়িতে তো গরু নেই, কলার বাগান নেই, তো ওই জন্য বাপের বাড়িতে এসে এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে বেশ ভালো লাগছিল। তো দেখো আমাদের না দুটো গরুর বাছুর, একটা বাছুর হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম, আর একটা এই যে দশ বারো দিন আগেই হয়েছে, তো সেটা তো আর শেয়ার করা হয়নি। এসেই দেখলাম কি সুন্দর গরুর বাছুরটা হয়েছে, একদম লাল কালারের আর একদম গুবলু গাবলু, এত সুন্দর লাগছিল দেখতে। আর মা দেখো এখান থেকে গরুর থেকে দুধ নিয়ে নিচ্ছে। তো আমাদের কিন্তু দুটো গরু থেকে অনেকটাই দুধ হয়। আর দেখো বাপের বাড়িতে এসেই আমি দেখছি যে হচ্ছে ঘরে একটা মারাত্মক কাজ চলছে, সারা জিনিস এদিক ওদিক সেদিক ছড়ানো মেলানো, কি আর করবো কিছু করার নেই। মানে আমাদের বুঝতেই পারছো ঘরে ছোট্ট সদস্য, তো ছোট্ট সদস্যের জন্য কিন্তু এই ব্যবস্থা খুব তাড়াতাড়ি নিতে হচ্ছে। কেন বলো তো, ছোট্ট সদস্য নয় নয় করতে করতে প্রায় দু মাসে পড়ে গেল। আর দু মাসে পড়ে যাওয়ার সাথে সাথেই ঘর তো যেহেতু প্লাস্টার ছিল না আমাদের ঘর, মানে নিচের মেঝেটা তো প্লাস্টার ছিল না, তো এমনিখানি রাব ঢালাই মতন দেওয়া ছিল, তো হামাগুড়ি দিলে খুব সমস্যা হবে, সেজন্য এখানে টাইলসগুলো পাতা হচ্ছে। আর দেখো সমস্ত জিনিস রান্নাঘরে এই যে এভাবে রাখা হয়েছে, কিছু করার নেই। ওদিকে যেহেতু কাজ হচ্ছে, বারান্দাতে এই জিনিসগুলো ছিল, বারান্দার এই যে পুরোটাই দেখো টাইলস বসানো হচ্ছে, শুধু বারান্দায় না ঘরের মধ্যেও বসবে, সবটাই করে নিচ্ছে দাদা। তো সেই যখন করতে হবে ভাবছি যে এক এক করে করবে, ভাবছিল যে একটা একটা রুম আগে করে নেবো, তো তারপরে ভাবলো যে না আগে বারান্দাটা করে নিই, তারপরে একটা একটা করে রুম করব। সে যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি আর মা চললাম ওই বাগানে। তো চলো ওই বাগানে কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলছি। আর সঙ্গে দেখো বাবা এখানে মাঠের মধ্যে জলও দিচ্ছে। কোথাও কোথাও গাছ মারা গিয়েছে, মানে ধান গাছ মারা গিয়েছে, সেটাতে আবার নতুন চারা গাছ বসানো হচ্ছে। বাবা সারাক্ষণ এই মাঠে কাজ করতে থাকে। কাজ করতে করতে আমার বাবার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। বন্ধুরা বাপের বাড়ি চলে এসেছিলাম, তো আসার ব্লগটা একদমই শেয়ার করতে পারি না, এত ব্যস্ততার মধ্যে আসতে হয় তো ঘরের সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে রান্নাবান্না করে তারপরে এসেছিলাম। যেহেতু খুব ব্যস্ত ছিলাম বলে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। আর তোমরা এতক্ষণ দেখলে বাপের বাড়িতে কী কী করছি। তো সে যাই হোক দেখো, তারপরে বিকেলবেলা একটুখানি যাচ্ছি আমাদের যে বাগান তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আলু বসানো থেকে শুরু করে আলু গাছ কত বড় হয়েছে সবটা দেখিয়েছি। এবার দেখাবো আচ্ছা আলু খুলে আনছি, আলুটা তুলে নিয়ে আসবো। তো আলুটা দেখি কতটা কি হয়েছে। তো ইঁদুর তো প্রচুর লাগে আলু বাগানে, কত আলু হয়তো খেয়ে নিয়েছে। তো দেখা যাক। এই যে দেখো কোদাল নিয়ে নিয়েছি, কাঁধে কোদাল নিয়ে চললাম ওই বাগানে আলু তোলার জন্য। তো দেখো মা নিয়ে নিয়েছে একটা বস্তা ধামা, যেহেতু অনেকটা আলু খোলা হবে তো ওই জন্য। আর আমি দেখো কাঁধে করে নিয়ে নিলাম, যেহেতু হাতে না খুব কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড ভারী ছিল কোদালটা ওই কারণে। আর এই যে দেখেছো আমাদের বাগানে চলে আসলাম অবশেষে। বাগানে চলে এসেই হয়েছে মারাত্মক একটা ভুল। মারাত্মক একটা ভুল বলতে তোমাদের সাথে আলু তোলাটা শেয়ারই করতে পারিনি। আমাদের এখানে আমাদের মানে এই যে বাগানের পাশে একজন নতুন ইউটিউবার, ইউটিউবের অনেক কিছুই জানে না, তো আমার কাছে একটুখানি শিখে নেওয়ার জন্য এসেছিলো। ওই কারণে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি আলু তোলাটা। এক বস্তা আলু কিন্তু ওখান থেকে তুলে নিয়ে চলে এসেছিলাম। চলে এসেই দেখো সন্ধেবেলার কাজকর্ম সমস্ত কিছু মাকে একটু আধটু হেল্প করে দেওয়ার পরে দাদা বলল চল ঘরের মধ্যে যে টাইলসটা বসাবো সেটা একটুখানি তোদেরকে সঙ্গে নিয়ে দেখিয়ে নিয়ে আসি, তো কোনটা দিলে ভালো হবে তুই একটু পছন্দ কর। তো এটা বলাতে যেহেতু আমার ঘরে বসানো হবে, মানে আমি যে ঘরটাতে থাকতাম ফাইনালি, তো সেটাতে বসানো হবে। তো দাদা বলল ওটাই দেখ যে কোনটা তোর ভালো লাগছে সেটাই বসানো হবে, যেটাই তোর ভালো লাগবে সেটাই বসাবো ওই ঘরের মধ্যে। তাই দেখো দাদা আমি বৌদি তিনজনে চলে এসেছি। সমস্ত টাইলসগুলোতে না হাত দিয়ে হাত দিয়ে দেখছি বেশ ভালো লাগছিলো, মানে সবই ভালো লাগছিলো এরকম একটা ব্যাপার আর কি। ভাবছিলাম এটা ওয়ালে বসালে ভালো লাগবে, এটা মেঝেতে বসালে ভালো লাগবে, এরকম একটা মানে প্ল্যানিং চলছে যে কোনটা নেওয়া যায়। দাদারও বলছে, দাদাও বলছে এটা আমার ভালো লাগছে, বৌদি বলছে এটা আমার ভালো লাগছে। তো ফাইনালি কোনটা নিয়েছি অবশ্যই দেখাচ্ছি, মানে ঘরে বসানোর জন্য। মেঝেতে তো তোমরা দেখেইছো হালকা নীলচে রঙের যেটা সেটাই বসানো হয়েছে মেঝেতে। তো সাদার উপরে হালকা ওই যে শ্যাওলা শ্যাওলা ভাবটা ওটা মেঝেতে বসানো হয়েছে, ওটাও কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। এই যে দেখো দেখা যাচ্ছে যেটা নিচের পোর্শনটা না, ওই যে একটুখানি ডিজাইন ডিজাইন মতন এই যে দাদা হেঁটে যাচ্ছে, তো ওটাই নেওয়া হয়েছে ফাইনালি। ওটা না চারটে দিয়ে একটা এত সুন্দর ডিজাইন আসছিলো চারটে বসিয়ে, তো বেশ ভালো লাগছিলো, ওটাই নিয়ে নিলাম বাড়ির জন্য, মানে বাড়ির বলতে ঘরের ভেতরে বসানোর জন্য। তো ঘরের ভেতরে বসালে ওই যে বাইরের মানে বারান্দার মেঝের সঙ্গে ওটা খুব ভালো সেট হবে। ওই যে দেখো দেখা যাচ্ছে ওইটা নিচের দিকে যেটা, সেইটাই আর কি, ওটাই নেওয়া হয়েছে ফাইনালি। তো ওটা নিয়ে আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, একটুখানি মেলায় যাব এই করতে করতে না মানে টাইলসের দোকানে এসে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। মেলায় যেতে যেতে গিয়ে দেখলাম সেখানে পসরা কীর্তন অলরেডি শুরু হয়ে গিয়েছে।
আমার বাপের বাড়ির এখানে রয়েছে প্রায় একশো বছরের পুরনো একটি হরি মন্দির ও প্রায় একশো বছরেরও বেশি পুরনো একটা শীতলা মন্দির। তো সেখানে যেহেতু মাঘী পূর্ণিমা থেকে অনুষ্ঠান চলছিল, নাম সংকীর্তন, পদাবলী সংকীর্তন, তো আজকের হচ্ছে একটা নিত্য নতুন ভিন্ন স্বাদের অনুষ্ঠান, সেটা হচ্ছে পসরা কীর্তন। এই প্রথমবার কিন্তু আমি দেখছি। আর কত মানুষ এসছে দেখো এখানে, এত সুন্দর লাগছিল না পাড়ার সকল মানুষদের সাথে বসে এত সুন্দর একটা মানে প্রোগ্রাম দেখা। আর ওই পসরা কীর্তনে এই যে দেখো, এই যেহেতু কীর্তনের একটা পার্ট রয়েছে নৌকা বিলাস, তো নৌকা বিলাসের কাহিনীটাই এখানে কিন্তু দেখানো হয়েছিল খুব সুন্দর করে। নৌকা বিলাসে যেহেতু রয়েছে শ্রীকৃষ্ণ, বড়াই বুড়ি আর হচ্ছে রাধা, রাধার হচ্ছে নৌকা যাত্রা ভ্রমণ, তো সেটাই কিন্তু দেখানো হয়েছিল। আর দেখো খুব তাড়াতাড়ি রেডি হয়েছে, আমি একদমই সাজুগুজু করিনি। চলো তোমরা একটুখানি কীর্তন শুনে নাও, মানে কি সুন্দর করে গান করছিল।
লিখেছে নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা, ভালোবেসে যারে দিয়েছিলে মন।
তো দেখো রাধাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নৌকা যাত্রায় রাজি করিয়েছিলেন বড়াই বুড়ি, মানে শ্রীকৃষ্ণের অনুরোধে এটা করেছিলেন। আর তারপরেই দেখো রাধিকা আর তার দুই সখীকে নিয়ে রাধিকার নৌকাযাত্রা ভ্রমণটা খুব সুন্দর নেচে নেচে কিন্তু আমাদের সাথে মানে কি বলবো দেখিয়েছিল আমাদের সামনে। বেশ ভালো লাগছিলো, এটা প্রথমবার দেখলাম তো এত ভালো লাগছিলো কি বলবো তোমাদেরকে। এখানে কীর্তনের একেবারে শেষের দিকে তো বড়াই বুড়ি যিনি হয়েছিলেন তার চরিত্রকে তিনি এত সুন্দরভাবে এত সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছিলেন যে দর্শকরা বেশ খুশি হয়েছিল, তাই তাকে পুরো টাকায় ভরিয়ে দিয়েছিল সকলে। নৌকা বিলাসের একেবারে শেষের দিকেই শ্রীকৃষ্ণের আগমন ঘটেছিল একদম সর্বসমক্ষে, মানে একদম জনগণের ভেতর থেকে। তো শ্রীকৃষ্ণ এখানে একদম নৌকার তরণী হয়ে, মানে নৌকার মাঝি হয়ে খুব সুন্দর গান করে করে কিন্তু প্রবেশ করেছিল। আর তারপরে দেখো এখানে রাধা এবং তার দুই সখী মিলে কি সুন্দরভাবে নাচ করছে। প্রায় তিন ঘন্টার প্রোগ্রামটা একেবারে রাধাকৃষ্ণের মিলনে শেষ হলো।
অনুষ্ঠানের একেবারে শেষেই তো গ্রামের বউরা মিলে ধরেছিল রাধাকে আর রাধার সহচরীদেরকে একদম সুন্দর করে গানের তালে সকলকে নাচিয়ে দিতে। তো এই কারণে এখানে রাধারানী দেখো স্বয়ং মঞ্চ থেকে একদম নিচে নেমে চলে এসেছিলো আর গ্রামের সকল বউদের মাঝখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর গান করে কি সুন্দরভাবে সকলকে নাচিয়ে দিয়েছিল। সর্বশেষটা বেশ ভালো লাগছিলো, বেশ আনন্দদায়ক লাগছিলো। আর স্বয়ং রাধারানীকে দেখে এত বেশি ভালো লাগছিলো, কি সুন্দর সুনিপুণভাবে সেজেছে, আর সত্যিই স্বয়ং রাধারানীই লাগছিলো। আর যেহেতু একটুখানি পসরা কীর্তন বলতে আধুনিক যুগের কীর্তন, মানে আধুনিক গানের সঙ্গে মানে কি বলবো শ্রীকৃষ্ণ কীর্তন মিলিয়ে কিন্তু সুন্দরভাবে এটা উপস্থাপন করেছিল, বেশ ভালো লেগেছিলো। তো চলো আজকে সারাদিন হ্যাঁ বাপের বাড়িতে এভাবেই কাটালাম, আর সর্বশেষে মেলায় গিয়ে বেশ ভালোই লাগলো। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা কারা কারা পসরা কীর্তন দেখেছো আগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে বাই।
দেখো বসে আছেন মহেশা, যাও দেখো হরি হরি আছেন মহেশা। লাখে লাখে লোক চলেছে স্বপ্নে বিদেশে আসা। তোরা দেখবি যদি চলে আয়, তোরা দেখবি।